দেশের সর্ববৃহৎ ও ব্যয়বহুল প্রকল্প রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সেখান থেকে পাঁচশো কোটি ডলারেরও বেশি আত্মসাত করেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা শনিবার প্রকাশিত গ্লোবাল ডিফেন্স কর্পের এক প্রতিবেদনে এমন তথ্য জানানো হয়েছে প্রতিবেদনে বলা হয়েছে প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা রোসাট্রম মালয়েশিয়ার একটি ব্যাংকের মাধ্যমে শেখ হাসিনাকে এই অর্থ আত্মসাতের সুযোগ করে দেয় যাতে মধ্যস্থতা করেন শেখ হাসিনার ছেলে সজীবজের জয় ও ভাগ্নি টিউলিপ সিদ্দিকি দেশের সবচেয়ে বড় ও ব্যয়বহুল প্রকল্প রূপপুরের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আশা করা যাচ্ছে এটি পুরোপুরি বাস্তবায়নের পর দেশে বিশ শতাংশ বিদ্যুতের চাহিদা পূরণ করবে সম্প্রতি এ বিষয়ে নিজস্ব অনুসন্ধানের ভিত্তিতে প্রতিবেদন প্রকাশ করেছে গ্লোবাল ডিফেন্স কর্পোরেশন এতে বলা হয় রাশিয়ার সহযোগিতায় বিদ্যুৎ কেন্দ্রটির নির্মাণে খরচ ধরা হয় এক হাজার কোটি ডলার প্রয়োজনের তুলনায় যা অনেক বেশি যাতে মালয়েশিয়ার একটি ব্যাংকের মাধ্যমে শেখ হাসিনাকে এই বাজেট থেকে পাঁচশো কোটি ডলার আত্মসাতের সুযোগ করে দেয় প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা রোসা ট্রম। নিজের ভাগ্নি টিউলিপ সিদ্দিকীর মধ্যস্থতায় রাশিয়ার সঙ্গে এই চুক্তি করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আর এই মধ্যস্থতার বিনিময়ে পাচার করা অর্থের তিরিশ শতাংশ পেয়েছেন টিউলিপ শেখ রেহেনা ও পরিবারের কয়েকজন সদস্য দুই সালে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে শেখ হাসিনার সাক্ষাতের সময় সঙ্গী ছিলেন টিউলিপ সিদ্দিকি গ্লোবাল ডিফেন্স কর্পোরেশন দাবি করেছে সে সময় ঢাকা মস্কোর বিলিয়ন ডলারের অস্ত্র চুক্তির মধ্যস্থতাও করেন তিনি 2009 সালে প্রচ্ছায়া লিমিটেড নামে একটি ভুয়া কোম্পানি চালু করেন টিউলিপ সিদ্দিকি তার মা শেখ রেহেনা ও চাচা তৎকালীন প্রধানমন্ত্রীর প্রতিরক্ষা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিকি যুক্তরাষ্ট্রেও জুমানা ইনভেস্টমেন্ট নামে একটি কোম্পানি রয়েছে তাদের গ্লোবাল ডিফেন্স কর্পোরেশন অভিযোগ করেছে এই কোম্পানির মাধ্যমেই বিভিন্ন দেশের অপসর অ্যাকাউন্টে অর্থ পাচার করতেন শেখ হাসিনা তাদের এই কোম্পানিটি ডেস্টিনি গ্রুপ নামে একটি চিটিং ফান্ড কোম্পানির সঙ্গে যুক্ত হয়ে যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশে প্রায় 900 বিলিয়ন ডলার পাচার করেছে। গ্লোবাল ডিফেন্স কর্পোরেশন নামে পোর্টালটি 2018 সালে চালু হয়। বিভিন্ন দেশের সামরিক ও প্রতিরক্ষা খাতে দুর্নীতির অনুসন্ধান করে থাকে এই সংস্থাটি। সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবানী।